আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের জিকের বাংলাদেশ বিষয়াবলীর এই যে লর্ড এবং ভাইসরয়দের অবদান এবং কে প্রথম গভর্নর, কে শেষ গভর্নর জেনারেল, কে প্রথম গভর্নর জেনারেল, কে আবার ভাইসরয়, মারাত্মক প্যাচ খায়া যায়। আবার কোন লর্ডদের আমলে কি কি কাজ হয়েছে মুখস্থ করি কিন্তু ভুলে যায়, পরীক্ষায় পারি না। খুব কমন একটা সমস্যা, এবং যেখানে সমস্যা সেখানে তো আমি আসি। সহজ একটা কথা, আমার মটোই হচ্ছে এক্সামের প্রিপারেশন, এক্সাম মেটের মটোই হচ্ছে তোমাকে এক্সামের জন্য যে জিনিসটা লাগবে, যেখানে সমস্যা হবে সেটা সলিউশন দেয়া। তো চলো শুরু করি। সেটা হচ্ছে first of all Lord Clive. Lord Clive. এখন লর্ড ক্লাইভটার আমি প্রত্যেকটা যা পড়াবো, যেভাবে পড়াবো সেভাবে পড়বা, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। এবং যেই নেমোনিকটা দিব এটা বারবার পড়বা, প্রত্যেকটা লর্ডের এগেনস্ট একটা করে নেমোনিক থাকবে। নেমোনিকটা হচ্ছে ক্লাইভিং করে দেখি দ্বিমুখী আচরণ শুরু করলো। শোনো, ক্লাইভ হচ্ছে সবচাইতে ইংরেজদের মধ্যে সবচাইতে কি বলবো নিকৃষ্টতম কোনো ব্যক্তি যদি হয় সে ক্লাইভ ছিল। হইতেছে একটা গরিব ছেলে, সে কোনোভাবে ভাগ্যের ক্রমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে চাকরি নিয়ে ফার্স্টে হচ্ছে দিনমজুর খাটতো, তারপরে সে হয়ে গেছে বিশাল নেতা। এবং সে একটা পর্যায়ে বললাম খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিল, গুলিও চড়াইছিল দুইবার, কিন্তু গুলি সে আসলে মানে গুলি বের হয় নাই, তোমার বন্দুক থেকে গুলি বের হয় নাই, ফলে সে বেঁচে গেছিল। পরবর্তীতে বললাম তাকে আহ ভারত যখন আহ ইংরেজদের হাত থেকে চলে যায় তখন বললাম তাকে ফাঁসির জন্য আদেশ দেওয়া হয়, পরবর্তীতে সে নিজে আত্মহত্যা করে। তো লর্ড যে ক্লাইভ সে তো দ্বিমুখী আচরণ করবে, এটাই স্বাভাবিক, কারণ ব্রিটিশ শাসন আমলটা শুরুই হয়েছে লর্ড ক্লাইভের হাত ধরে, তাই না? তো লর্ড ক্লাইভ হচ্ছে কি বলছে, ক্লাইভিং করে দ্বিমুখী আচরণ শুরু করলো। তাহলে দ্বিমুখী আচরণ মানে কি? দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক, বুঝে মানে কি? নাও আমিও এক গ্লাস খাই, তুমিও এক গ্লাস খাও, বুঝো নাই? বোতল আনছি, তাহলে এক বোতল এনে বলতেছে দুই মাতাল, এক গ্লাস মেরা এক গ্লাস তেরা। তাহলে এই যে লর্ড ক্লাইভ দ্বিমুখী আচরণ শুরু করলো, তার মানে দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক কে? Very much important, Lord Clive. এবং শুরু করলো তো মনে রাখতে হবে ইংরেজ শাসনের শুরু। আর এরপর একটা মজার কাহিনী আছে, সবার প্রথমে কি আসছে? ক্লাইভ না? সবার প্রথমে ক্লাইভ আসছে না? তাহলে ব্রিটিশ শাসন আমল এর প্রথম গভর্নর, প্রথম গভর্নর মনে রাখতে হবে, গভর্নর। আচ্ছা, তোমাকে আমি একটু মাঝখানে একটু ইন্টারাপ্ট করি। ব্রিটিশ শাসন আমলের তিনটা ধাপ ছিল। ব্রিটিশ শাসন আমলের ইন্ডিয়ায় ব্রিটিশ শাসন আমলের তিনটা ধাপ। একটা হচ্ছে গভর্নর ধাপ, এখানে শাসনকর্তাদের গভর্নর বলা হইতো। এরপরে আসলো হচ্ছে গভর্নর জেনারেল। এরপরে কি আসলো? গভর্নর জেনারেল, যেরকম লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট জেনারেল। আর এরপরে আসলো হচ্ছে ভাইসরয়। এরপরে কি আসলো? ভাইসরয়। ধাপে ধাপে প্রথমে কে ছিল? গভর্নর, এরপরে গভর্নর জেনারেল, এরপরে হচ্ছে ভাইসরয়। এরপরে আমাদের গভর্নর হচ্ছে ওয়ারেন হেস্টিংস। হেস্টিংস, এই দেখো, ওয়াও, হাসিনার পাঁচ বছরের রাজত্বের বিলোপ। ওয়াও ওয়াও, ওয়াওতে কি? Warren Hastings. Wow Hasina, wow Hasina, Warren Hastings. কি Hasina? Warren Hasina, Warren Hastings. চমৎকার মিল আছে, তাই না? হাসিনার নিয়ে একটা গান আছে না, কিলার হাসিনা। যাই হোক, আসলে তাহলে এই যে ওয়াও হাসিনা মানে হচ্ছে ওয়ারেন হেস্টিংস। পাঁচ বছরের রাজত্ব, তার মানে পাঁচ সালা বন্দোবস্ত, বিলোপ, দ্বৈত শাসনের বিলোপ। বিলোপতে কি মনে রাখবো? দ্বৈত শাসনের বিলোপ মনে থাকবে ইনশাল্লাহ। দ্বৈততে কি মনে রাখবো? দ্বৈত শাসনের, দ্বৈত শাসনের বিলোপ, আশা করি মনে থাকবে। দ্বৈততে বিলোপতে দ্বৈত শাসন ব্যবস্থার বিলোপ কে করেন? ওয়ারেন হেস্টিংস করেন। ওয়ারেন কি করেন? হেস্টিংস করেন। এই যে তুমি এভাবে মনে রাখো না, হাসিনার পাঁচ বছরের রাজত্বের বিলোপ মানে কি? রাজত্ব শেষ হয়ে গেছে, তাহলে দ্বৈত শাসন ব্যবস্থা শেষ করছে কে? Warren Hastings. Wow হাসিনার। আসো এরপরের প্রশ্ন, কর্নওয়ালিস। ওয়ালিসটাকে পড়বা ওয়ারিশ। কি পড়তে বলছি? ওয়ারিশ। তাহলে ওয়ারিশ বুঝো, ওয়ারিশ হচ্ছে ধরো আমার পাপার যে বংশবর্তী বংশ প্রতিপত্তি আছে সেটা কি পরবর্তীতে আমার আসবে, আমার কাছে আসবে। আবার আমি বংশ সংস আমার সম্পত্তি সহায় সম্পত্তি যা বানাইছি পরবর্তীতে আমার ছেলে মেয়ের কাছে যাবে, তোমার বাবা মার সম্পত্তি তোমার কাছে আসবে। এটা হচ্ছে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত বলা হয়। ওয়ারিশ সূত্রে চিরস্থায়ী ভাবে পাইলাম, ওয়ারিশ সূত্রে যা পাও সেটা তো তোমার অটোমেটিকলি তোমার নামে চিরস্থায়ী হয়ে যায় না। তাহলে তুমি জাস্ট এটুকু মনে রাখবা, ওয়ারিশ সূত্রে চিরস্থায়ী ভাবে পাইলাম। ওয়ারিশ সূত্রে কি পাইলাম? চিরস্থায়ী সূত্রে পাইলাম। তাহলে এই যে ওয়ারিশ মনে রাখবা, ওয়ালিস, কর্নওয়ালিস, চিরস্থায়ী, চিরস্থায়ী বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত সূত্রে, সূত্রে সূর্যাস্ত আইন, চিরস্থায়ী বন্দোবস্ত সূর্যাস্ত আইন। ব্রিটিশরা যে কত খারাপ চিন্তা করো। এরপরে আসলো সেটা হচ্ছে ওয়ালেসলি। ওয়ালেসলি অধীনস্থরাই শুধু ওয়েলিং, ওয়েলিং মানে কি মনে রাখবা? উইলিং, তাই না? উইলিং না বলে এভাবে পড়ো, অয়েলিং, অয়েলিং, ওয়েলিং মানে হচ্ছে অয়েলিং, অয়েলিং মানে বুঝো বাটারিং, বাটারিং মানে কি? তেল মারা, তেল মারা, তেল মারা। ওই যে পার্টি নেতারা যেরকম বড় নেতারা তেল মারে, তেল মারে, ঠিক আছে? আমার স্টিল মনে আছে, আমরা যখন ফার্স্ট ইয়ার ছিলাম, আমাদের সিনিয়র বড় ভাই কোনো রাজনৈতিক পোস্ট দিলে সহমত ভাই, জি ভাই, লাভ রিয়াক্ট, ঠিক আছে, কমেন্ট পেস্ট করে ধূপধাপ কমেন্ট মারতাম। আসো তাহলে এই যে অধীনস্থরাই শুধু কি মারে, অয়েলিং করে। তাহলে অয়েলিং, এই দেখো ও এল, এই যে ও এল, ওটাকে তুমি যদি সরেও পড়ো তাহলে কি সমস্যা হবে বেশি না? তাহলে অয়েলিংটা হচ্ছে অয়েল, অয়েলেসলি, তাহলে আর কোনো সমস্যা হবে না। অধীনস্থরাই অধীনতামূলক মিত্রতা নীতি, অধীনতামূলক মিত্রতা নীতি কে দিছে? ওয়েলেসলি দিছে, বাস। এরপরে আসো লর্ড বেন্টিঙ্ক। বেন্টিঙ্ক আমি পড়তাম ডাক্তার বেন্টিঙ্ক। বেন্টিঙ্কের কাহিনী হইতেছে সতীনকে ব্যান করতে সব মেয়েরাই রাজি, রাজি না রাজি না, সব মেয়েরাই রাজি, তাই না? সতীনকে ব্যান করতে সব মেয়েরাই রাজি। ব্যানতে হইতেছে এই যে ব্যান্টিং, সতীনতে হচ্ছে সতীদাহ প্রথা বিলোপ, খুবই খুবই গুরুত্বপূর্ণ, সতীদাহ প্রথা বিলোপ করতে সব মেয়েরাই রাজি। রাজিতে কি? ফরাসি থেকে ইংরেজকে রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা করা, রাষ্ট্রভাষা করা। রাজিতে হচ্ছে ইংরেজি, ফরাসি থেকে ইংরেজিকে রাষ্ট্রভাষা করছিল। আচ্ছা, এরপরে আসো লর্ড ডালহৌসি। আমি পড়তাম বউয়ের হাসি। আসো কাহিনীটা হচ্ছে জাস্ট ফর এটা নিয়মনিকের জন্য, আল্লাহ মাফ করুক এরকম কোনো বিষয় কারো জীবনে না আসুক। বিধবা মেয়ের স্বামীর ডাকে সাড়া দিছে। একটা মেয়ে দেখা গেছে নতুন বিয়ে করছে, হঠাৎ করে স্বামী মারা গেছে। আমি জাস্ট ফর সে তোমাকে মুখস্থ রাখার জন্য পড়াইতেছি, আল্লাহ মাফ করুক। বিধবা মেয়ে স্বামীর ডাকে সাড়া দিছে, সাড়া দিকে হেসে হেসে রেল লাইনে সত্তা বিলোপ করলো। মানে কি বিলোপ করতেছে, হায় আমার স্বামী নাই, আমি মারা যাবো, রেল লাইনের ভিতরে যায় দেখা গেছে শুয়ে গেছে, রেল লাইনের উপর দিয়ে চলে গেছে, এরকম একটা জিনিস চিন্তা করো। তাহলে কি বিধবা মেয়ে স্বামীর ডাকে সাড়া দিয়ে রেল লাইনে হেসে হেসে রেল লাইনে সত্তা বিলোপ করলো। তাহলে বিধবাতে হচ্ছে বিধবা বিবাহ আইন। আগে বিধবাদের কোনো বিবাহের আইন ছিল না, এই ডালহৌসি পরবর্তীতে এসে বিধবা বিবাহ আইন ব্রিটিশ আমাদের ভারতে তার ব্যবস্থা চালু করা যায়, একজন বিধবা বিয়ে করতে পারবে। তো এই যে বিধবা মেয়ে ডাকে, সেটা হচ্ছে ডাক টিকিটের ব্যবস্থা, উপমহাদেশের সবার প্রথম ডাক টিকিটের ব্যবস্থা, গুরুত্বপূর্ণ। রেল লাইন, উপমহাদেশের সর্বপ্রথম রেল লাইন ব্যবস্থা। আর একটা হচ্ছে হেসেতে হচ্ছে ডালহৌসি, সত্তা বিলোপ, সত্তা বিলোপ নীতি। কি নীতি? সত্তা বিলোপ নীতি। এরপরে আসো লর্ড রিপন কার্জন হার্ডিঞ্জ। খেয়াল করো, রিপন প্রথমে ওয়াদা ভঙ্গ করে হাতাহাতি করলে হাতাহাতি বাঁধলো। কি বলছি? হাতাহাতি বাঁধলো। লর্ড রিপন কি করছে প্রথমে, তার মানে প্রাথমিক শিক্ষা, উপমহাদেশের শিক্ষা বিস্তার জন্য প্রাথমিক শিক্ষার ব্যবস্থা চালু করছিলেন এই রিপন। তার জন্য একটা কমিশন ব্যবস্থা চালু হয়েছিল, সেটার নাম হচ্ছে হান্টার কমিশন। খুবই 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 ইম্পর্টেন্ট তথ্য যে হান্টার কমিশন গঠন করেন কে? তোমার মনে রাখবে হান্টার কমিশন কার সাথে জড়িত? প্রাথমিক শিক্ষা। প্রাথমিক মানে কি? এই যে রিপন প্রথমে ওয়াদা ভঙ্গ করলো, তাহলে এটা হচ্ছে রিপন, লর্ড রিপন।
কার্জন বঙ্গভঙ্গ, আর যার নামে কার্জন হল, এই যে ওয়াদা ভঙ্গ করলে, ভঙ্গ করলে, ভঙ্গতে হচ্ছে বঙ্গভঙ্গ, কে করছিল, প্রস্তাব কে দিছিল, করলে, করলে তো হচ্ছে কার্জন। আর হাতাহাতি বাঁধলো, হাতাহাতিতে হচ্ছে, হাতাহাতিতে হচ্ছে হার্ডিঞ্জ, বাঁধলো মানে বাধা দেওয়া, বাঁধলো মানে কি বাধা দেওয়া। হার্ডিঞ্জ নামের মধ্যে হার্ড হার্ড একটা ভাইব আছে না, তাহলে বঙ্গভঙ্গ রদ করতে তো হার্ড হইতে হবে, যথেষ্ট হার্ড হইতে হবে, যথেষ্ট ক্ষমতাধর হইতে হবে। বঙ্গভঙ্গ রদ করে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে বঙ্গভঙ্গ কে করে লর্ড কার্জন, আর কে রোধ করে বা রদ করে সে হচ্ছে হার্ডিঞ্জ। আমাদের ব্রিজ আছে না, হার্ডিঞ্জ ব্রিজ আছে। আর একটা উদাহরণ আছে, সেটা হচ্ছে লর্ড ক্যানিং। মনে রাখতে হবে সেটা হচ্ছে এই যে ক্যানিং এর কথা আমি তোমাকে বলতেছি, এই ক্যানিং হইতেছে, মনে রাখবা ক্যান দিয়ে একটা জিনিস মনে রাখবা, ক্যান দিয়ে মনে রাখবা কয়েন। কয়েন মানে কি মুদ্রা না, মুদ্রা না মানে কি উপমহাদেশের সর্বপ্রথম মুদ্রার ব্যবস্থা চালু করেন কে? ক্যানিং। এখন মুদ্রা যখন চালু করছো চুরি হবে, চোর আসবে, তাহলে চোর ধরি করতে ধরতে হলে আবার কি লাগবে? পুলিশ। তাহলে মুদ্রার সাথে মনে রাখবা পুলিশ ব্যবস্থা। উপমহাদেশের সর্বপ্রথম পুলিশ ব্যবস্থা আনেন হচ্ছে এই লর্ড ক্যানিং। এখন লাস্ট আর একটা টপিক আমি তোমাকে পড়াবো, টপিকটা খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ কারণ আছে। কারণটা হচ্ছে এই জায়গাটা আমরা একটু ভুল করি, বেশ ভুল করি। প্রথম গভর্নর শেষ গভর্নর, প্রথম গভর্নর জেনারেল শেষ গভর্নর জেনারেল, প্রথম ভাইসরয় শেষ ভাইসরয়, এবং সাথে একটা কথা লিখছি স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। এই উপরের দিকে যা লিখছি এগুলি হচ্ছে ব্রিটিশ ভারতের। কি ভারতের? ব্রিটিশ ভারতের, অর্থাৎ যখন ভারত ব্রিটিশদের আন্ডারে চালিত হইতো। ফার্স্টে প্রথম গভর্নর তুমি অলরেডি জানো, প্রথম গভর্নর হচ্ছে লর্ড ক্লাইভ। লর্ড ক্লাইভ, এটা মুখস্থ রাখো। আর শেষ ভাইসরয় লর্ড মাউন্ট ব্যাটেন, এটা মুখস্থ রাখো, মাউন্ট ব্যাটেন। বাকিগুলো আমি মুখস্থ করা দিচ্ছি। এটা বললাম আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টটা এসে গেছিল, লর্ড মাউন্ট ব্যাটেন শেষ ভাইসরয়। প্রথম গভর্নর লর্ড ক্লাইভ, শেষ ভাইসরয় লর্ড মাউন্ট ব্যাটেন। এখন দেখো মুখস্থ কিভাবে করাই। হেস্টিং, হেস্টিং, কানিং বা ক্যানিং, ক্যানিং। তাহলে তুমি কি করবা, তোমাকে সিকোয়েন্সটা মনে রাখতে হবে। ফার্স্টে গভর্নরের শাসন, তারপরে গভর্নর জেনারেল, তারপরে তোমার ভাইসরয়। আচ্ছা, প্রথম গভর্নর জেনারেল মুখস্থ, শেষ ভাইসরয় মুখস্থ। Clive, Hasting, Hasting, Canning, Canning, Mountbatten. Clive, Hasting, Hasting, Canning, Canning, Mountbatten মানে কি?
প্রথম গভর্নর জেনারেল ছিলেন ক্লাইভ, পরবর্তীতে শেষ গভর্নর হয় হেস্টিং। আর গভর্নর ব্যবস্থা যখন বিলুপ্ত করে গভর্নর জেনারেল শাসন ব্যবস্থা আনলো, তখন এই হেস্টিং সর্বপ্রথম গভর্নর জেনারেল হইল। অনুরূপভাবে শেষ গভর্নর জেনারেল ছিল ক্যানিং। গভর্নর জেনারেল ব্যবস্থা যখন বিলুপ্ত হইলো, তখন নতুন করে ভাইসরয় শাসন ব্যবস্থা চালু করা হইলো, তখন সে হয়ে গেল প্রথম ভাইসরয়। শেষ ভাইসরয় ছিল হচ্ছে কি লর্ড মাউন্টব্যাটেন। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেলকে, তোমার উত্তর হবে হেস্টিং। কিন্তু তোমাকে যদি প্রশ্নটা দেখতে হবে, বলা হয় স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে হয় জানো? লর্ড মাউন্টব্যাটেন। কারণ শেষ ভাইসরয় মানে আমাদের ব্রিটিশ শাসনামল শেষ, এরপরে ভারত স্বাধীন হয়ে যায়। কিন্তু স্বাধীন হওয়ার পরেও ভারতকে চালানোর জন্য গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ঠিক আছে, আশা করি আর কারো কোনো বিন্দু মাত্র সমস্যা নাই। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে জিকে ইংলিশ ব্যাচে বললাম স্পেশাল ডিসকাউন্টে এনরোলমেন্ট চলতেছে। যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে শুধুমাত্র তারাই ডিসকাউন্টটা পাচ্ছে। Best of luck, tata.